হ্যালো স্টুডেন্টস, আজকে আমি ক্লাস ফাইভের amar gonit বই থেকে উনচল্লিশ পৃষ্ঠার অঙ্কগুলোকে করাবো। প্রথমেই দেখো এই পৃষ্ঠার উপরে উপর নিচে বসিয়ে বিয়োগ করতে দেওয়া আছে। তো এই বিয়োগগুলো খুব সোজা, তোমরা নিজেরাই পারবে, তাই এই বিয়োগগুলো নিয়ে আর কিছু বলছি না। চলো একের অঙ্ক থেকে শুরু করি। অমলবাবুর বছরে আয় বাহাত্তর হাজার দুশো পঞ্চাশ টাকা, বছরে খরচ পঞ্চাশ হাজার আটশো তিরিশ টাকা, তার বছরে সঞ্চয় কত? দেখো যত টাকা আয় করলাম আর যত টাকা খরচ করলাম সেটা থেকে কিন্তু বিয়োগ দিলেই কি হবে, আমার কত টাকা বাঁচলো সেটা বেরিয়ে যাবে। তাই দেখো এটা আয় থেকে খরচটা বিয়োগ করা আছে, তাহলে বিয়োগ করতে হবে। বিয়োগ চিহ্নটা দাও, দিয়ে দেখো শূন্য থেকে শূন্য বিয়োগ দিলে এখানে হবে শূন্য, বইয়ে করাই আছে অঙ্কটা, তাই এখানেই সমাধান করে দিচ্ছি। পাঁচ থেকে তিন বিয়োগ দিলে হবে দুই, এটার উপরে বারো ধরতে হবে। দেখো বারো থেকে আট বিয়োগ দিলে হবে চার, হাতের একটা এখানে নেমে আসবে, দুই থেকে একবার দিলে হবে এক, সাত থেকে পাঁচবার দিলে হবে দুই। ঠিক আছে, তাহলে অমলবাবুর বছরের সঞ্চয় কত টাকা? একুশ হাজার চারশো কুড়ি টাকা। ঠিক আছে, দুই নম্বর অঙ্কটা দেখো, একক দশক শতক হাজার অযুত পঁচানব্বই হাজার ছয়শত উনসত্তর সংখ্যাটি কথায় লিখতে বলায় তিমির নয় হাজার পাঁচশত উনসত্তর লিখেছে, সে কত কম বা কত বেশি বা কম লিখেছে? দেখো এইটা আমি যদি গুনি তাহলে কত পাবো? একক দশক শতক হাজার অযুত পঁচানব্বই হাজার, আর এটা লিখেছে কত তিমির? নয় হাজার পাঁচশত উনসত্তর। স্বাভাবিকভাবে আমরা বুঝতে পারছি পঁচানব্বই হাজার থেকে নয় হাজারটা অনেক ছোট, তাই সে কিন্তু কম লিখেছে। তাহলে কতটা কম লিখেছে কিভাবে বুঝবো? যেটা লিখতে বলা হয়েছিল আর ও যা লিখেছে সেই সংখ্যার থেকে এই ও যা লিখেছে সেটা বিয়োগ করতে হবে। বিয়োগ করলে ও কতটা কম লিখেছে সেটা বুঝতে পারবো। তো চলো বিয়োগটা করি। প্রথমে লেখো পঁচানব্বই হাজার ছয়শত উনসত্তর। দেখো পরের সংখ্যাটা বসানোর জন্য ভালোভাবে বুঝতে মাথায় একক দশকগুলো লিখে নেবে, হাজার অযুত। পরেরটা দেখো লিখেছে নয় হাজার পাঁচশত উনসত্তর, তাহলে হাজারের ঘরে নয় বসাও, পাঁচশত উনসত্তর, ছয় দশ নয়। এবার বিয়োগটা করতে হবে। নয় থেকে নয় বিয়োগ দিলে শূন্য, ছয় থেকে ছয় বিয়োগ দিলে শূন্য। এবার দেখো ছয় থেকে এক বিয়োগ দিলে এক, এটা ধরতে হবে পনেরো, তাহলে পনেরো থেকে নয় বিয়োগ দিলে হবে ছয়, বা তুমি নয় থেকে গুনবে হাতে, দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, ছয় হচ্ছে, তাহলে ছয় বসাবে, হাতের একটা এখানে নেমে এলে নয় থেকে একবার দিলে হবে আট। তাহলে অতএব সে ছিয়াশি হাজার একশত কম লিখেছে।
তিনের অঙ্কটা, নিয়ামতপুরের বিয়াল্লিশ হাজার আটশো চব্বিশ জন গ্রামবাসী স্বাক্ষর। স্বাক্ষর বলতে তাদের অক্ষর জ্ঞান আছে, লেখাপড়া যারা জানে, ঠিক আছে। চন্দনপুরের আঠাশ হাজার দুশো আটান্ন জন গ্রামবাসী স্বাক্ষর। নিয়ামতপুরে কতজন বেশি স্বাক্ষর? দেখো এখানে আছে বিয়াল্লিশ হাজার, এখানে আছে চন্দনপুরে আছে আঠাশ হাজার জন গ্রামবাসী স্বাক্ষর। তাহলে এখানটায় নিয়ামতপুরে কত বেশি চন্দনপুরের থেকে, সেটা বের করার জন্য আমাদেরকে কি করতে হবে, এইটার থেকে চন্দনপুরেরটা বিয়োগ করতে হবে। তাহলে আমরা পেয়ে যাব নিয়ামতপুরে কতজন বেশি স্বাক্ষর, ঠিক আছে। দেখো বিয়াল্লিশ হাজার আটশো চব্বিশ জন আর এটা আঠাশ হাজার দুশো আটান্ন জন, বিয়োগ করো, এটা ধরো চোদ্দো ধরতে হবে, তাহলে আট আর কয় চোদ্দো, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, তাহলে ছয়, হাতের একটা এখানে নামবে, তাহলে এটা হবে ছয়, আর উপরে এটা ধরতে হবে বারো, তাহলে ছয় থেকে বারো গুণো, তাহলে হবে ছয়। আবার এই হাতের একটা বারো ধরেছিলাম, সেই হাতের একটা এখানে আবার নিয়ে আসতে হবে, তাহলে এটা হবে তিন, আট থেকে তিন বাদ দিলে হবে পাঁচ। আবার এখানে ধরতে হবে বারো, আটের থেকে যেহেতু দুই ছোটো তাই বারো ধরবো, আট আর কয়ে বারো, চারে বারো, হাতের একটা এখানে নামবে, চার থেকে তিন বিয়োগ দিলে হবে এক। তাহলে অতএব নিয়ামতপুরে নিয়ামতপুরে চোদ্দো হাজার পাঁচশো ছেষট্টি জন বেশি স্বাক্ষর। এরপর দেখো চারের অঙ্কটা, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে কত বড়? তাহলে প্রথমে আমাকে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত সেটা আগে জানতে হবে, আর তিন অঙ্কের বৃহত্তম সংখ্যাটাই বা কী সেটা আগে জানতে হবে। তারপর কতটা বড় বা কতটা ছোট নির্ণয় করার জন্য আমাদেরকে সব সময় বিয়োগ করতে হয়। তাহলে চলো অঙ্কটা করি। দেখো প্রথমে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? একটা এক, তারপর চারটে শূন্য, একক দশক শতক হাজার অযুত, তাহলে দশ হাজার। পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? দশ হাজার। এরপর দেখো তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা, তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা সমান কত?
নশো নিরানব্বই, তিনটে নয়, তোমরা এগুলো জানো, আগেই শিখেছো। তাহলে এটা বিয়োগ করো এবার, তাহলে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে কতটা বড় তোমরা পেয়ে যাবে। দেখো এটা দশ ধরতে হবে, দশ থেকে নয় বিয়োগ দিলে হবে এক। এখানটা দশ ধরলাম, আর এখানে হাতের যে একটা সেটা নেমে আসবে, তাহলে দশ আর দশে মিলে গেলে শূন্য। আবার দেখো এখানে দশ ধরতে হবে, আর এখানে যে আগে দশ ধরেছিলাম তার একটা এখানে আসবে, তাহলে দশ আর দশে মিলে গেলে শূন্য। এখানে দশ ধরেছিলাম, সেই হাতের একটা এখানে আসবে, আর এখানে কি কত ধরতে হবে, দশ। তাহলে এক আর কয়ে দশ, নয় দশ, হাতের একটা আবার এখানে এলে এক আর একে মিলে গেলে শূন্য। তাহলে অতএব উত্তরটা লিখতে হবে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা থেকে সংখ্যা তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে ন হাজার এক বড়। ঠিক আছে, এবার পাঁচের অঙ্কটা দেখো। একটি মেলায় প্রথম দিনে আঠাশ হাজার দুশো বত্রিশ জন লোক এসেছিলেন, পরের দিন সতেরো হাজার চারশো সাঁইত্রিশ জন লোক এসেছিলেন। প্রথম দিনে কত লোক বেশি এসেছিলেন? তাহলে কি বললাম আগের অঙ্কটিতে, যে কত লোক বেশি বা কম, কত বেশি বা কম, একটার তুলনায় আর একটা কত বেশি বা কম জানতে গেলে বিয়োগ করতে হবে। তাহলে দেখো এখানে আছে আঠাশ হাজার, এটা আছে সতেরো হাজার, তাহলে পরের দিন লোকটা কম এসছে, তাহলে প্রথম দিন কতটা বেশি এসছে সেটা জানতে গেলে আমাকে বিয়োগ করতে হবে। পাঁচেরটা দেখো আঠাশ হাজার দুশো বত্রিশ জন, এটা সতেরো হাজার চারশো সাঁইত্রিশ জন। বারো ধরতে হবে, এটা সাতের থেকে দুই ছোটো আছে, তাই সাত আর পাঁচে বারো, হাতের একটা এখানে আসবে চার, আর এটা ধরতে হবে তেরো, চার আর কয়ে তেরো, নয় তেরো, হাতের একটা এখানে নামবে পাঁচ, আর এটা বারো ধরতে হবে, পাঁচ আর কয়ে বারো, সাতে বারো, হাতের এক ধরেছিলাম, এটা বারো ধরেছিলাম, তাই হাতের একটা এখানে নামবে, তাহলে আট আর আটে মিলে গেলে শূন্য, দুই থেকে এক বাদ দিলে এক। তাহলে অতএব প্রথম দিনে দশ হাজার সাতশো পঁচানব্বই জন লোক বেশি এসেছিল।
ঠিক আছে? এরপর ছয়ের অঙ্কটা, যাত্রা দেখতে একটি গ্রাম থেকে বাইশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ জন এলেন। পরের দিন আরেকটি গ্রামের থেকে এগারো হাজার আটশো সাঁইত্রিশ জন যাত্রা দেখতে এলেন। প্রথম গ্রাম থেকে কতজন বেশি এলেন? তাহলে একটি গ্রাম থেকে বাইশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ জন এসছে, আরেকটি গ্রাম থেকে পরের দিন এগারো হাজার আটশো সাঁইত্রিশ জন যাত্রা দেখতে এসছে। তাহলে প্রথম গ্রামে আর পরের দিনের গ্রাম থেকে কতজন বেশি এসছিলেন সেটা নির্ণয় করতে হবে, এটাও কিন্তু বিয়োগ করতে হবে। বাইশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ জন, এটা হচ্ছে এগারো হাজার আটশো সাঁইত্রিশ জন, এটা দ্বিতীয় দিন। বিয়োগ করো এবার, এটা কত ধরবে? সাতের থেকে পাঁচ ছোটো, তাই এটা পনেরো ধরতে হবে। সাত আর কয় পনেরো, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, আটে হাতের একটা এখানে নামবে, চার হবে, আর এখানটায় তাহলে তেরো হয়ে যাবে, তেরো ধরতে হবে, চারের থেকে তিন ছোটো, তাই চার আর কয় তেরো, নয় তেরো, আবার হাতের একটা এখানে আসবে, তাহলে কত হবে নয়, আর এটা নয়ের থেকে পাঁচ ছোটো তাই পনেরো ধরতে হবে, নয় আর কয় পনেরো, ছয় পনেরো, আবার হাতের এক ধরেছিলাম সেটা আবার এখানে নামবে, দুই আর দুইয়ে মিলে গেলে শূন্য, দুই থেকে এক বিয়োগ দিলে হবে এক, তাহলে কত হলো দশ হাজার ছশো আটানব্বই জন। অতএব উত্তরটা লেখো, প্রথম গ্রাম থেকে দশ হাজার ছশো আটানব্বই জন বেশি এলেন। আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। তো আজকে এই অঙ্কটাতে শেষ করছি, এই পৃষ্ঠার অঙ্ক এখানেই শেষ। তো পরের পৃষ্ঠার অঙ্কগুলো আবার পরের ভিডিওতে দেবো।